সুপ্রিয় দর্শকবৃন্দ, অনেকদিন বাদে চলে এলাম আপনাদের মাঝে আধ্যাত্মিক পথের পথিক সমস্ত পুণ্যাত্মাগণকে ভিডিওটিকে দেখার জন্য এবং মনোযোগ সহকারে শ্রবণ করার জন্য আহ্বান জানাচ্ছি। তার আগে বলে রাখি, আমার এই চ্যানেলটিকে যারা যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন, ভিডিওগুলোকে লাইক করেছেন, কমেন্ট করেছেন এবং শেয়ার করেছেন, তাদের আমার অন্তরের অন্তঃস্থল থেকে জানাই ভালোবাসা এবং কৃতজ্ঞতা। আজকের আমার আলোচনার বিষয়টা খুবই প্রাসঙ্গিক বর্তমান সময়ে। বর্তমানে দেখা যাচ্ছে অনেকেই ভগবানের অস্তিত্ব নিয়ে সন্দিহান, কারণ ভগবানের মূর্তি নির্বিচারে ভাঙা হচ্ছে, ভগবানের মন্দির নির্বিচারে ভেঙে দিচ্ছে, ভগবান নিজেকে বাঁচাতে পারছে না। এছাড়া যারা ভগবানকে মানছে, যারা ভগবানের ভক্ত, তাদেরও ভগবান বাঁচাতে পারছে না, কারণ মানুষ মানুষকে ধরে মারছে। তাহলে ভগবানকে ডাকবো কেন? ডেকে কী লাভ? যদি ভগবান বিপদে রক্ষাই নাই করতে পারেন, তাহলে ডেকে কী লাভ? তো ভিডিওটিকে বেশি লেন্দি না করে আমি অল্পের মধ্যে বোঝানোর চেষ্টা করব, একটু মন দিয়ে শুনুন, তাহলে বিষয়টাকে বুঝতে পারবেন, ঠিক আছে? তো কথা হচ্ছে, ভগবান কারা? ভগবান হচ্ছি আমরা। এই যে বিশ্ব ব্রহ্মাণ্ড, তার ছোট্ট একটি রূপ, তার ছোট্ট একটি অংশ হচ্ছি আমরা মানুষরা, ঠিক আছে? বিশ্ব ব্রহ্মাণ্ডটা হচ্ছে বড় বৃহৎ অংশ, তার ছোট্ট ক্ষুদ্রাতি ক্ষুদ্র অংশ হচ্ছি আমরা। তো সুতরাং আমরা হচ্ছি ভগবান, ভগবানের অংশ, ঠিক আছে? তো যা আছে বিশ্ব ব্রহ্মাণ্ডে তা আছে ভাণ্ডে, তো সুতরাং আমাদের মধ্যে ভগবান আছে। তাহলে যুক্তিতে যদি বলি, তাহলে আমাদের মধ্যে ভগবান আছে। তো এত নেগেটিভিটি বাড়লো কি করে? সোজা হিসাব, আমাদের মধ্যে নেগেটিভিটি বেড়েছে, তাই নেগেটিভিটি বাড়ছে। যদি আমাদের অন্তর্জগৎ নেগেটিভিটিতে পরিপূর্ণ হয়ে যায়, তাহলে বহির্জগতে বহির্জগতে তার প্রকাশ তো পাবেই। তো ভগবান আলাদাভাবে আবির্ভূত হয়ে আপনাকে রক্ষা করবে, সেটা আপনি এইভাবে চিন্তা না করে আমরা আমাদের নিজেদেরকে যতটা পবিত্র করতে পারবো, শুদ্ধ করতে পারবো, তত আমাদের মধ্যে ভগবান জেগে যাবেন, ঠিক আছে? তো সুতরাং আমাদের মধ্যে এখন কি জেগে যাচ্ছে? যত দিন যাচ্ছে তত কালের নিয়মে এটা কলিযুগ, আমরা বলি হিন্দু শাস্ত্র মত অনুযায়ী কলিযুগ। তো কলিযুগে তো এরকম নেগেটিভিটি বেড়ে যাবে, একে অপরকে ধরে মারবে, ভগবানের মূর্তি ভেঙে দেবে ইত্যাদি অনেক কিছুই হবে। কিন্তু প্রশ্ন হচ্ছে, যারা এই সমস্ত কুকর্ম করছেন, তো তাদের ভেতরে যারা ভগবান ছিলেন তারা এখন শয়তানে কনভার্ট হয়ে গেছে এবং যতদিন যাবে ধীরে ধীরে বাড়বে। কেন বাড়বে? বাড়ার কারণ হচ্ছে যে আমরা আমাদের যত দৈবিক গুণাবলী, যেগুলো আগে সত্যযুগ, ত্রেতাযুগ, দ্বাপর যুগের দৈবিক গুণাবলী, বৃদ্ধি করার জন্য যেই সমস্ত আমরা ক্রিয়াকর্ম করতাম, যে সমস্ত প্র্যাকটিস করতাম, সেগুলো আস্তে আস্তে আমরা করা বন্ধ করে দিচ্ছি, ঠিক আছে? শাস্ত্রে বলা হয় যদি আপনি ব্রহ্ম সৎভাবে আপনি যদি থাকেন তাহলে সেটা সর্বোত্তম অবস্থা। তারপরে যদি আপনি ধ্যানের মধ্যে থাকেন সেটা তার থেকে একটু একটু মানে নিম্নমানের অবস্থা। তার থেকে আরেকটু নিম্নমানের যদি স্তুতি করেন, জপ করেন ইত্যাদি। আর তার থেকে একদম অধম অবস্থা হচ্ছে এই যে মূর্তি পূজা, বাহ্য পূজা, ধুমধাম, মানে অধমের অধম যারা থাকেন তারা বাহ্য পূজা করেন। অ্যাকচুয়ালি এটাকে এইভাবে চিন্তা করবেন না, কারণ শাস্ত্র এভাবে আপনাকে বলতে চায়নি। শাস্ত্র বলতে চেয়েছে যে এই যে চারটে প্রসেস আছে তার সবথেকে লো, মানে সবথেকে যাকে বলা হচ্ছে মানে কম দামি প্রসেস, কম দামি চলতি ভাষায়, এভাবে আপনি চিন্তা করতে পারেন যে মূর্তি পুজো করলে ভগবানের সাথে যে ভগবানের কাছে যাওয়া সেটা অনেকটা বেশি দেরি হয়ে যাবে। আবার মূর্তি পুজো দিয়েই কিন্তু আধ্যাত্মিক জার্নি স্টার্ট হয়। এটা একটা দিক গেল। আরেকটা দিক হচ্ছে শাস্ত্রে অনেক ধরনের বিরোধী অনেক কমেন্ট থাকে, সবাই জ্ঞানী কিন্তু বিরোধী একে অপরের সাথে, ঠিক আছে, যুক্তি নাও মিলতে পারে। এর পেছনে কারণ হচ্ছে আমরা, আমি আগেও বলেছিলাম যে আমাদের যে পূর্ণ ঈশ্বর তার থেকে যেই চ্যানেলগুলো বেরিয়েছে, প্রথমে তিনটে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, একটা সত্য, একটা রজ, একটা তম। তাহলে সত্যের সাথে রজের দ্বন্দ্ব থাকবে, রজের সাথে তমের দ্বন্দ্ব থাকবে, তমর সাথে সত্যের দ্বন্দ্ব থাকবে, থাকবেই। কিন্তু একে অপরের জায়গায় কিন্তু শ্রেষ্ঠ। সবাই তার নিজের চিন্তাভাবনা অনুযায়ী ঈশ্বর পেতে পারেন, ঠিক আছে? তো শাস্ত্রে অনেক অনেক বৈরিতা আছে। যেরকম শাস্ত্রে আপনি দেখতে পাবেন ভগবান ব্রহ্মার স্ত্রী কোনো সময় দেবী সরস্বতী হয়ে গেলেন, কোনো সময় আবার ভগবান ব্রহ্মার কন্যা হয়ে গেলেন সরস্বতী মা সরস্বতী। এরকম অনেক কিছুই আছে। তো সুতরাং শাস্ত্র পাঠ করে বিশেষ কিছু লাভ হবে না। শাস্ত্রেই লেখা আছে আমিষ খেতে হবে, আবার শাস্ত্রেই লেখা আছে নিরামিষ খেতে হবে, ঠিক আছে? আগম শাস্ত্রগুলো পড়লে আপনি দেখবেন আমিষ খাওয়ার বিধান আছে। আবার আপনি যদি মনুস্মৃতি পড়েন তাহলে দেখবেন আমিষ খাওয়ার বিধান আছে। আপনি আবার এমন একটা জায়গা থেকে কি একটা সূত্র পেয়েছেন নিরামিষ খাওয়ার বিধান আছে, সেটা তুলে ধরেছেন, ঠিক আছে? তো শাস্ত্রে এরকম বিরোধী মন্তব্য আছে, আমার ভিডিওগুলো ভালো করে দেখলে বুঝতে পারবেন। এখানে আমি দুটো মন্তব্যই তুলে ধরেছি এবং কোনটা খাওয়া কোনটা খেলে শরীর স্বাস্থ্য ভালো থাকে সেটাও আমি তুলে ধরেছি। শাস্ত্র যারা পড়ে তারা হচ্ছে ওই বইয়ের মধ্যে বইয়ের মধ্যে পাণ্ডিত্য দেখায়। বেসিক্যালি এইসব কোনো জ্ঞানই নেই, এগুলো কোনো জ্ঞানই নয়, এগুলো চরম জ্ঞান লাভের পথে হচ্ছে, মানে তিন নম্বর জ্ঞান বলতে পারেন। যাই হোক, কথা না বাড়িয়ে আমি শুরু করি যে বর্তমানে যে এই অবস্থা যে এই অবস্থা হচ্ছে, সেই অবস্থার পেছনে তো নেগেটিভিটি আমাদের মধ্যে অনেক বেড়ে গেছে। আপনি যখন সাধন ভজন করবেন দেখবেন বিভিন্ন দেবদেবীর দর্শন হয় সাধন ভজনে। দেবদেবীর দর্শন কোথায়? আমাদের শরীরের মধ্যেই চক্রে চক্রে দেবদেবী বাস করেন, চক্রে চক্রে দেবদেবীর অবস্থান। তো যখনই আপনি দেবদেবী দর্শন করবেন তখনই আপনি কিন্তু পরিষ্কার হচ্ছেন, শুদ্ধ হচ্ছেন। কিন্তু যতদিন না আপনি শুদ্ধ হচ্ছেন বা হবেন না, ততদিন আপনি দেবদেবী দর্শনও করতে পারবেন না, সোজা হিসাব। তাহলে আমাদের প্রথমে আমাদের প্রথমে নিজেদেরকে দেবত্বে কনভার্ট করার চেষ্টা করতে হবে। কিন্তু আমরা তো স্পিরিচুয়াল প্র্যাকটিস তো ভুলেই গেছি প্রায়। এছাড়া যেটা ধরে আমরা আমাদের শুদ্ধ করতে পারি সেই প্রক্রিয়া ধরুন ধর্মগ্রন্থ, বিশেষ করে শ্রীমদ্ ভগবদ্ গীতা, সেটা আমাদের পরকাল ইহকাল সবকালেই কিন্তু শ্রেষ্ঠ গীতা। কারণ ভগবদ্ গীতা হচ্ছে উপনিষদের সারাংশ, ঠিক আছে? তো এই গীতা পাঠ যদি প্রত্যহ যদি পাঠ করা যায় তাহলে আমাদের নিজেদেরকে কিছুটা হলেও আমরা পবিত্র শুদ্ধতায় কনভার্ট করতে পারি। এগুলো আমরা কিন্তু ধার ধারি না, ঠিক আছে? তো এখন জলবায়ু প্রকৃতি চেঞ্জ হচ্ছে, তো এটা একটা কালের নিয়ম, সৃষ্টি হলে ধ্বংস হবে, কিছু করার নেই। সিস্টেম এখন উল্টো খাতে বইছে, প্রকৃতির যে সিস্টেম সেটা এখন উল্টো খাতে বইছে, ঠিক আছে? কিন্তু আগেকার দিনে যেটা সিস্টেম ছিল তার থেকে এখন সিস্টেম উল্টো খাতে বইছে, ঠিক আছে? উল্টো খাতে বইলে তো উল্টো জিনিসগুলো তো হবেই, ঠিক আছে? এখন কজন বলুন না রবীন্দ্রসঙ্গীত পছন্দ করেন, কজন এখন ক্লাসিক্যাল মিউজিক পছন্দ করেন? এগুলো তো দৈব ব্যাপার। কিন্তু মন কিসে টানে? মন আমাদের সবসময় সবসময় নেগেটিভিটিতে টানে। আমরা প্রত্যেকেই আমরা ছোট ছোট অংশে নেগেটিভিটিকে আমরা প্রশ্রয় দিই। কেউ যদি রবীন্দ্রসঙ্গীত গান করে, কেউ যদি অল্প বয়সে গীতা পাঠ করে, তখন আমরা বলি, কিরে ভাই, এই বয়সে তুই গীতা পাঠ করছিস, তুই তো পুরো সন্ন্যাসী হয়ে গেলি। এরকম এরকম সব কমেন্ট চলে আসবে আপনার দিকে, কমেন্ট ধেয়ে ধেয়ে আসবে।
এখন যদি আপনি রবীন্দ্রসঙ্গীত গান গান তাহলে বলবে কি রে ভাই, কি ব্যাকডেটেড হয়ে গেছিস, আরে এরকম গান কর, ভিগায়ে বাদন তেরা পানি মে আগ লাগায়ে, বেবি জাস্ট লাইক আ ফেস কিসি কে হাতে না আয়ে, এরকম গান কর, ঠিক আছে? তো এখন অ্যাটমসফিয়ার পুরো পাল্টে গেছে। তো অ্যাটমসফিয়ার কেন পাল্টে গেল? আমরা যেহেতু এখন পজিটিভ প্র্যাকটিস করি না, যার ফলে আমরা একটা সময় বড় হয়ে মরে যাব। তো আমাদের যে সূক্ষ্মদেহ সেটা তো আর পজিটিভিটিতে কনভার্ট করতে পারলাম না। আমাদের মনমতি মানসিকতাকে পজিটিভিটিতে কনভার্ট করতে না পারার কারণে আমাদের সূক্ষ্মদেহটা নেগেটিভ আছে, কারণ সূক্ষ্মদেহ কিন্তু মন প্রধান। তাহলে আমরা পরলোকে গেলাম, আবার আমরা জন্মাবো, কোথায় জন্মাবো? পজিটিভ গর্ভে থোড়াই আমরা আসতে পারবো। কেন আসতে পারবো না? কারণ আমাদের শুক্রদেহ হচ্ছে নেগেটিভ ফ্রিকোয়েন্সি ক্যারি করছে, কারণ আমাদের চিন্তাভাবনা সব কিছু নেগেটিভিটি ছিল যখন আমরা জীবিত ছিলাম। এই যে শুক্রদেহ নেগেটিভ ফ্রিকোয়েন্সি ক্যারি করছে, নেগেটিভ ভাইব্রেশন ক্যারি করছে, এমন কোনো গর্ভে সে যাবে যে যেই গর্ভ নেগেটিভ ফ্রিকোয়েন্সিতে স্পন্দিত হচ্ছে এবং সেই গর্ভেই সে যাবে, অন্য গর্ভে যেতে পারবে না, ঠিক আছে? সেই জন্য যে বা যারা আধ্যাত্মিক সোল, যারা পবিত্র সোল, তারা এখনও উপরে আছেন। তাদের বক্তব্য যে আসবো কোত্থেকে, আমরা তো সেরকম মাতৃগর্ভই খুঁজে পাচ্ছি না, মাতৃগর্ভ খুঁজে কি করে পাবে? কালের নিয়মে এখন মেয়েরাও বিভিন্ন রকম মানে নেশায় নেশায় তারা প্রবৃত্ত হচ্ছেন। তো দেখা যাচ্ছে অনেক অনেক লাইন লাইন দিয়ে তারা নেশাদ্রব্য তারাই করেন, কেনেন। তো সেই গর্ভ একটা ভালো আত্মাকে কি করে জন্ম দিতে পারে, তাই না? সব কিছুরই মূলে কিন্তু আমাদের যে জীবনযাপন প্রণালী, আমাদের চিন্তাভাবনা, এটাকে আমরা এমনভাবে প্রশ্রয় দিয়ে ফেলেছি। তো নেগেটিভিটিকে আমরা এতটাই প্রশ্রয় দিয়ে ফেলেছি, আমরা মরবো, বুড়ো হব, আবার আমরাই তো আসবো। তার মানে এই করতে করতে কি হচ্ছে, কালের নিয়মে একটা সময় আসবে যখন যেই সোল যারা জন্মাবে, পৃথিবীতে যারা আসবে, তারা একজনও ভালো মানুষ থাকবে না। এখন তাও কিছু কিছু অংশে পজিটিভ সোল আছে, যাদের ধরুন এখন বয়স হয়ে গেছে, ধরুন ষাট, সেটি তাদের মধ্যেও কিছুটা তো পুরনো যে সংস্কার ইত্যাদি এসব তো ছিল, কিন্তু এখন যারা নিউ বর্ন তারা তো খুব বেশি যে উচ্চমার্গের সোল সেটা বলা কিন্তু খুব দুষ্কর, ঠিক আছে? তো কেন বলছি, কারণ তারা তো কয়েক বছর আগেই, ধরুন পাঁচ সাত দশ বছর আগে এখান থেকে বুড়ো হয়ে মরে চলে গেছে, তারাই তো ফিরে এসেছে।
তো সেই সমস্ত কালচার একটা দিক গেল। সুতরাং ভগবান আলাদা করে ওই যে বলছেন মূর্তি হচ্ছে আমাদের শরীরের ভেতরে থাকে, আমাদের শরীরের ভেতরের যে রূপ, এগুলো সবই আমাদেরই রূপ। এই রূপগুলোই আমরা বাইরে নিয়ে গিয়ে মূর্তি বানিয়ে আমরা পুজো করি। আখেরে আমরা নিজেদেরকে নিজেরা পুজো করি। কারণ যখন পুজো যখন করবেন দেখবেন শরীরের বিভিন্ন অঙ্গে ন্যাস করতে হয়, অনেক রকম প্রক্রিয়া আছে, ধ্যান করতে হয়, প্রাণায়াম করতে হয়। আর একটা আমি যুক্তি দেখানোর চেষ্টা করছি যে এই যে সমস্তগুলো, এগুলো হচ্ছে আর কিছুই না, এত পপুলেশন হয়ে গেছে, আমরা কি করছি এখন? আমরা মানে আগেকার দিনে তিনটে চারটে পাঁচটা এরকম সন্তান হতো, সন্তান নিতেন মাতা পিতারা। এখন সেটা কমে চলে এসেছে একটা, খুব রেয়ার দুটো নেন, কিন্তু সিংহভাগ একজন সন্তান। তাহলে একটা যখন সন্তান যখন জন্মাচ্ছে, আগেকার দিনে কি ছিল, মা যদি মারত দিদিমার কোলে গিয়ে পড়তো, দিদিমা একটু আদর করে দিত, এরকম করে করে একটা সুন্দর মন তৈরি হতো। এখনকার দিনে সব আত্মকেন্দ্রিক হয়ে গেছে। এর পেছনে তো কালের নিয়মই দায়ী আছে, কারণ যেই হারে মূল্য বৃদ্ধি হয়েছে সেটা তার জন্য সংসার চালাতে গেলে হাজব্যান্ড ওয়াইফ দুজনকেই হয়তো কর্ম করতে হচ্ছে, যার ফলে সন্তান কোনো অন্যজনের কাছে মানুষ হচ্ছে। তাহলে সন্তান যে মাতার যে স্নেহ লালন পালন ইত্যাদি থেকে বঞ্চিত হচ্ছে, পিতাকে সে দেখতে পাচ্ছে না। পিতা যখন বাড়িতে ফিরছে তখন হয়তো সন্তান ঘুমিয়ে পড়ছে। তো এই রকম করে করে যেই সন্তানটা বড় হচ্ছে সেই সন্তানটা পরবর্তী সময়ে গিয়ে স্বার্থান্বেষী বা স্বার্থপর হবেই, কারণ তাদের যে কোমল মন, শিশু মন, সেটা কিন্তু ঠিকমতো গ্রুমিং হচ্ছে না, ঠিক আছে? তো যার ফলে কি হচ্ছে, আমাদের ভেতরে যে ইনার চাইল্ড আছে সেই ইনার চাইল্ড আহত হয়। সেখান থেকে দু রকমের জীবনের টার্ন নেয়। একটা হচ্ছে এই সমস্ত ব্যক্তিরা খুব স্বার্থান্বেষী হয়ে যায়, দরকার পড়লে নিজের আখের গোছাতে অপরকে ক্ষতি করতে তারা পিছপা হন না। আরেকটা হচ্ছে কিছু মানুষ থাকে এখান থেকে স্পিরিচুয়াল দিকে টার্ন নিয়ে নেয়, সেটা খুব কম সংখ্যক মানুষ আছেন। সুতরাং আমরা এই সমাজ থেকে বঞ্চিত হয়ে, বিশেষ করে নিজের ফ্যামিলি, সমাজ, পরিবেশ, আত্মীয় স্বজনের থেকে বঞ্চিত হয়ে আমরা আমাদের দুদিকে যাওয়ার এই অপশান থাকে। একটা হচ্ছে আমরা খুব খারাপ জগতে চলে যাই। খারাপ জগৎ বলতে আমাদের অন্তর্জগৎটাকে খুব খারাপ করে ফেলি, চিন্তাভাবনা আমাদের খারাপ হয়ে যায়। আরেকটা হচ্ছে আমাদের অন্তর্জগৎটাকে আমরা স্পিরিচুয়ালিটিতে আমরা কনভার্ট করে নিই, ঠিক আছে? দুরকম দিকে চলে যায়। সুতরাং সিংহভাগটাই হচ্ছে আমাদের এই স্বার্থান্বেষী বা নেগেটিভিটিতে আমরা চলে যাই। তো আমাদের সবাইকে সচেতন হতে হবে, আগের জায়গাতে আমাদের ফিরে যেতে হবে। যবে থেকে আমরা বেদচ্যুত হয়ে গেছি, মানে আমাদের বেদকে আমরা আর স্টাডি করি না। আমাদের শ্রীমৎ আমাদের শ্রীমৎ ভগবদ্গীতা, রামায়ণ, মহাভারত, যত শাস্ত্রীয় এই যে গ্রন্থগুলো, এর থেকে কিছু পজিটিভিটি তো আমরা আগে পেতাম, সেখান থেকেও আমরা বঞ্চিত হয়ে গেছি, সেগুলো আমরা স্টাডি করি না। আর এগুলো ছেড়ে দিয়ে, এগুলো যদি ছেড়েও যদি আমরা, তো আমি তো বলি শাস্ত্রীয় গ্রন্থটাকে আপনারা আপনাদের আলমারিতে বন্ধ করে রেখে দিন, ওসব পড়ার দরকার নেই। ওসব পড়লে আপনার মাথা খারাপ হয়ে যাবে, অনেক বিপরীতমুখী মন্তব্য থাকে ওতে। কিন্তু তার থেকে আপনারা যদি এক ঘন্টা ধরে যদি আপনারা নীরবে নীরবে বসে আপনাদের মনকে আপনারা যদি ফলো করতে পারেন, তাহলে শাস্ত্রীয় গ্রন্থ পড়ার থেকে একশো গুণ বেশি আপনি ভালো রেজাল্ট পাবেন। আর যদি আপনার যদি মনে হয় যে আপনি জপ ধ্যান সাধন ভজন করবেন না, তাহলে সেকেন্ড অপশান আছে, আপনি শাস্ত্রীয় গ্রন্থগুলো পড়ুন, ওখানে পড়ে পড়ে দেখার চেষ্টা করুন কি বলতে চাইছে, ঠিক আছে। প্রথম অপশন হচ্ছে আপনাদের জপ ধ্যান ইত্যাদি, ঠিক আছে। জপ ধ্যান সাধন ভজন হচ্ছে ফার্স্ট প্রিফারেন্স, এর মধ্যে নিজেকে রাখতে হবে চব্বিশ ঘন্টার মধ্যে কিছু সময়। আর মন যদি এটা না চায় তাহলে আপনি শাস্ত্রীয় গ্রন্থ পাঠ করতে পারেন। তো দুটো বিষয় চর্চা করতে পারেন। কিন্তু যারা জপ ধ্যান সাধন ভজন করতে যারা আগ্রহী, তারা কিন্তু শাস্ত্রীয় গ্রন্থ পাঠ করার অত দরকার নেই, সময় যত নষ্ট করবেন কম ততই ভালো। আমি বলতে চাইছি আগে আপনি ঈশ্বরের সঙ্গ পান, তারপর আপনি শাস্ত্রীয় গ্রন্থ পড়ে আপনার সময়টাকে খরচা করবেন জীবনের, ঠিক আছে। তো এই হচ্ছে আমার বক্তব্য ছিল। তার মানে কাল যত কাল এগোচ্ছে তত নেগেটিভিটি ভরপুর হচ্ছে, কিচ্ছু করার নেই, এই বিষয়গুলো আরও বাড়বে। এখান থেকে নিজেদেরকে পরিত্রাণ পেতে গেলে প্রত্যেকের সজাগ হতে হবে, সচেতন হতে হবে, প্রত্যেকের সন্তানকে ভালো সংস্কার দিতে হবে। আগেকার দিনে বাচ্চাদের মা বাবা শেখাতো, আয় আয় চাঁদ মামা টি দিয়ে যা, ঠিক আছে, চাঁদের কপালে চাঁদ টি দিয়ে যা। কিন্তু এখন কি শেখাচ্ছে, আকাশের চাঁদ মামা কি মামা নাকি, এমনভাবে বলে দিল। কিন্তু আয় আয় চাঁদ মামা টি দিয়ে যা, ওটা যে মনের মানে মনটা যত সুন্দরভাবে তৈরি হতো। তো এখন বাচ্চাদেরকে নিরস কঠোরভাবে লালন পালন করা হয়, ঠিক আছে? তো এই হচ্ছে বিষয়। তো নিজেদেরকে কিন্তু সংশোধন করার প্রয়োজন আছে। আর এছাড়া যখন নেগেটিভিটি আরও বেড়ে যাবে তখন তো জানেন ভগবান বিষ্ণুর অবতার অবতারী পুরুষ এই পৃথিবীতে ধরাধামে অবতীর্ণ নিশ্চিত হবেন। কারণ যখন নেগেটিভিটি বেড়ে যায়, পজিটিভিটি কমে যায়, তখন তো ডিস্ট্রাকশান হয়ে যাবে, বিশ্ব চরাচর তো চলবেই না। পজিটিভিটি নেগেটিভিটি থেকে বেশি থাকতে হবে, তবেই বিশ্ব চরাচর চলে, ভারসাম্যে থাকে। যখনই উল্টো হয়ে যায় বিশ্ব তো ডিস্ট্রাকশান হয়ে যাবে, তাতে কি লাভ? ঈশ্বর তো চেয়েছেন যে আমি এক আছি, আমি বহু হব। সুতরাং তাকে নিজেকে বাঁচাতে গেলে তাকে তো ধরাধামে অবতীর্ণ হতেই হবে। সুতরাং ঈশ্বরকে আপনি ওই ছোট একটা মূর্তির মধ্যে না চিন্তাভাবনা করে আপনি আরও ব্রড লেভেলে চিন্তা করুন। ঈশ্বর কিন্তু আমাদের ভেতরে আছে। নিজের চেতনার যত ঊর্ধ্বগামী আপনি হতে থাকবেন, তত ঈশ্বরের অনুভূতি আপনি পাবেন। তো এই ছিল আজকের আলোচনা। আশা করি বিষয়টাকে আপনাদের বোঝাতে পারলাম। আর ভিডিওটিকে যত পারবেন লাইক করবেন, কমেন্ট করবেন, জানাবেন আপনাদের মতামত। আর যত পারবেন আপনাদের আত্মীয় পরিজন, বন্ধু বান্ধবের মধ্যে ভিডিওটিকে শেয়ার করে দেবেন, যাতে তাদের মধ্যেও উত্তরোত্তর আধ্যাত্মিক অগ্রগতি হোক। আর চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আমি এরকম আধ্যাত্মিক টপিকের উপরে আলোচনা করি এবং ভিডিও বানাই। তো আজ আসি, সকলে খুব ভালো থাকবেন। Tata, bye.